হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই মিনি ব্লগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু এই যে আমড়া গাছ রয়েছে দেখতে পাচ্ছেন, আর এগুলো কিন্তু ছোট ছোট আমড়া গাছের কিন্তু চারা রয়েছে। তো এই আমড়া গাছের চারাগুলো কিন্তু আমি বিক্রয় করে থাকি। তো এখানে কিন্তু প্রায় পাঁচ শতাংশ জমির ওপর কিন্তু এই আমড়া বাগানগুলো কিন্তু করা হয়েছে। আর এই আমড়া বাগানগুলো কিন্তু করতে কী পরিমাণ টাকা ব্যয় হয়েছে এবং এই আপনারা যদি আমড়া বাগানগুলো করতে চান এবং কীভাবে আমরা আপনারা এই আমড়া বাগানগুলো করতে পারেন, এবং আপনারা যদি চান যে আমড়া গাছগুলো আমার থেকে সংগ্রহ করবেন, তাহলে কিন্তু এই গাছগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই সম্পর্কে সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই মিনি ব্লগটিতে। তো সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখুন। ভিডিওটি স্কিপ করলে কিন্তু আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না। তো সমস্ত কিছু জানতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে পুরো ব্লগ ভিডিওটি দেখতে হবে। তো আপনারা যদি পুরো ব্লগ ভিডিওটি দেখুন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে এবং অনেক কিছু বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় পাঁচ শতাংশ জমির উপর কিন্তু আমরা আমড়া বাগান চাষাবাদ করেছি এবং এখানে কিন্তু প্রায় হচ্ছে লাখ টাকার উপরে কিন্তু প্রায় খরচ হয়ে গেছে, বিশেষ করে আড়াই লাখ টাকার মতো এখানে খরচ হয়েছে। তো এই আমড়া গাছগুলো যদি বড় হয় তাহলে কিন্তু আমি কিন্তু এর থেকে ডাবল দামে এই গাছগুলো কিন্তু বিক্রি করতে পারবো এবং আমি যে এই গাছগুলো কিন্তু অলরেডি বিক্রিও করছি। তো আপনারা যদি মনে করেন আপনাদের আমড়া গাছের চারা প্রয়োজন, আমড়া গাছ কিনতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা এই আমড়া গাছের চারাগুলো কিন্তু নিতে পারেন। আর এই আমড়া গাছের চারাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর চারা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যেগুলো কিন্তু সুন্দর সুন্দর আমড়া গাছের চারা, পাতাগুলো দেখতে পাচ্ছেন একদম কি করছে, তাজা পাতা রয়েছে, কোনো পোকামাকড় আক্রমণ করতে পারেনি, কারণ আমি যথাযথ সার প্রয়োগ করেছি, এই জন্য পোকামাকড় আক্রমণ করতে পারেনি। তো বন্ধুরা, যা যারা আমার এই ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ব্লগে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।